আবু হুরায়রার আম্মা জানকে আল্লাহ হিদায়াত নসিব করো। এ নবী প্রেমিকেরা, আমার আপনার নবী যখনই দুটো হাত তুলে দোয়া চাইছে, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় ওই সময় হযরতে আবু হুরায়রা হুজুর তিনি উঠে দৌড়াচ্ছে। আবু হুরায়রা হুজুর উঠে ছুটতে লাগে, হযরতে আবু হুরায়রা হুজুর উঠে দৌড়াতে লাগে। এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী দোয়া চাইছে, আবু হুরায়রা হুজুর উঠে দৌড়াচ্ছে কোথায়? তিনার বাড়ির দিকে দৌড়াচ্ছে। এ যুবকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় হযরত আবু হুরায়রা হুজুর যখন দৌড়াতে লাগে, ওই সময় হযরত আবু হুরায়রা হুজুরকে আল্লাহ নবী সাহাবারা রাস্তায় আটকে দিয়েছিল। আল্লাহ নবীর কিছু সাহাবা হুজুররা তিনাকে হযরত আবু হুরায়রা হুজুরকে রাস্তায় আটকে দিয়ে বলেছিল, ও আবু হুরায়রা, কেন তুমি দৌড়াও? ও আবু হুরায়রা, কেন তুমি এইভাবে ছুটতে লাগো? এ নবী প্রেমিকেরা, ওই সময় হযরত আবু হুরায়রা হুজুর বলে, ও আল্লাহ নবী সাহাবারা, আপনারা আমাকে আটকাবেন না, আপনারা আমাকে আটকাবেন না। আমি আবু হুরায়রা, আমি আমার বাড়ির দিকে দৌড়াই, আমি আবু হুরায়রা, আমি আমার ঘরের দিকে দৌড়াই, আমি এই কারণে দৌড়াই, আমার নবী আমার আম্মা জানের জন্য দুটো হাত তুলে হিদায়াতের দোয়া চাইছে। আল্লাহ নবী, আমি আবু হুরায়রা আমার আম্মা জানের জন্য দুটো হাত তুলে দোয়া চাইছে। আমি আবু হুরায়রা এই কারণে আমি দৌড়াতে লাগি, আমি আবু হুরায়রা দেখতে চাই আল্লাহ নবীর দোয়া, আল্লাহ নবীর দোয়া আল্লাহ দরবারে আগে কবুল হয় না। আমি আবু হুরায়রা আমার বাড়িতে আমি আগে পৌঁছাই, আমি আবু হুরায়রা এই কারণে দৌড়াই, আল্লাহ নবীর দোয়া আল্লাহ দরবারে আগে কবুল হয় না। আমি আবু হুরায়রা আমার বাড়িতে আমি আগে পৌঁছাই, আমি এই কারণে দৌড়াই। ও আল্লাহ নবী সাহাবারা, আপনারা আমাকে আটকাবেন না, ছেড়ে দেয়, ছেড়ে দেয়। এ নবী প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় হযরত আবু হুরায়রা হুজুরকে ছেড়ে দেওয়া হয়েছিল। এ যুবকেরা, হযরত আবু হুরায়রা হুজুর ছুটে ছুটে নিজের বাড়িতে গেলে, নিজের বাড়িতে গিয়ে দেখে ঘরের দরজাটা লাগানো আছে, ঘরের দরজাটা লাগানো আছে, ভেতর দিক থেকে ঘরের দরজা লাগানো আছে। হযরত আবু হুরায়রা হুজুর ঘরের দরজায় আওয়াজ দিতে লাগে, আওয়াজ দিয়ে বলতে লাগে, আম্মা যা, আম্মা যা, ঘরের দরজাটা খুলে দেয়, আম্মা যা, আম্মা যা, ঘরের দরজাটা খুলে দেয়। ঘরের ভেতর থেকে আওয়াজ আসে, বাচ্চা একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো। হযরতে আবু হুরায়রা হুজুর আম্মা জান বললে, ও আবু হুরায়রা একটু অপেক্ষা করো। হযরতে আবু হুরায়রা হুজুরের আম্মা জান ঘরের ভেতরে গোসল করে পাক হয়ে পবিত্র হয়ে হযরতে আবু হুরায়রা হুজুর আম্মা জান ঘরের দরজাটাকে খুলে দিয়ে হযরতে আবু হুরায়রা হুজুরকে বলেছিল, এ বাচ্চা আবু হুরায়রা, তুমি আমাকে নিয়ে চলো, তোমার নবীর কাছে নিয়ে চলো, আমি তোমার মা, তোমার নবীর কাছে গিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাব। জোর হবে না সুবহানাল্লাহ? একটা নাই, বহু প্রমাণ দেওয়া যাবে। আমার আপনার নবী যখনই আল্লাহর দরবারে দুটো হাত তুলতেন, সেই হাত মোবারক আমার নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। জোরে বলুন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো বেশে হযরত বেলাল হুজুরে মধুর আজান, আসতো বেশে হযরত বেলাল হুজুরে মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। জোর হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, তিনি কত আলোচনায় থাকতাম আমি অদ, তিনি কত আলোচনায় থাকতাম আমি অদ, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ।
হযরতে আবু বকর ওমর উসমান আলী
সঙ্গে কেমন হতো?
জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? হযরতে আবু বকর ওমর উসমান আলী
সঙ্গে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ আল্লাহ ভাইজানেরা, আপনাদের কষ্ট দেবো না, দোয়া চাইবো। তবে যে কথা বলছিলাম বলতে বলতে চলে এলাম। এখন আবার চোখ বন্ধ করে কি বলছে বলুন না, চোখ বন্ধ করে বলে দিচ্ছে। আমাকে ফোন করেছে দুদিন আগে, নাম শুনেছেন আপনারা, রায়পুর বলে একটা জায়গা আছে না, রায়পুর থেকে ফোন করেছে, সালাম দিল প্রথমে আমাকে, আমিও সালামের জবাব দিলাম। হিন্দিতে কথা বলছে, হিন্দিতে বললে কি হবে, আমি হিন্দি বলিনি, আমি বাংলা বলছি, বুঝতে পারছেন না? বললে বলতে পারি, ও হিন্দিতে বলছে, আমি বাংলায় বলছি। যাক, হিন্দি বন্ধ করে দে, উনিও বাংলায় কথা বলছে। আমাকে বলছে আমার মায়ের গদি যে সই পালং হয়, তার গদির তলায় 20,000 টাকা ছিল, 20,000 টাকা পাওয়া যাচ্ছে না, হারিয়ে গেছে। একটু আপনি দেখে একটু বলতে পারবেন যে টাকাটা কোথায় আছে? বুঝতে পারছেন না? কোথা জায়গার নাম কি? রায়পুর। রায়পুর, বুঝতে পারছেন না? অনেক বাঙালিরা সব কাজ টাজ করেন ওইখানে, রায়পুর। আর আমি তখন ফুরফুরায়, আমাকে বলছে একটু ফোনে বলছে একটু দেখে একটু বলে দেন না কোথা আছে টাকাটা। চিন্তা করো, বলছে একটু হাত পাত মেরে একটু দেখেন না, বুঝতে পারছেন? আমি তাকে বললাম, বাবা আমরা তো এসব করি না, তবে তোমার মায়ের যদি টাকা যদি হারিয়ে যদি থাকে, এই কাজটা করতে পারি আমি, দোয়া চাইতে পারি, আল্লাহ যেন টাকাটা যেন মিলিয়ে দেয়, এই দোয়া চাইতে পারি। তবে চোখ বন্ধ করে হাত মেরে ও কাজ আমরা করি না। সমাজে আবার কিছু ব্যক্তি, কিছু মানুষ বেরিয়েছে চোখ বন্ধ করা, হাত মারা, তার মানে কি হাত চালা, বুঝতে পারছেন না? মানুষ বিপদে পড়েছে, বাড়িতে রোগ বেমার লেগেছে, একজনকে ছাড়ে তো আর একজনকে ধরে, বাড়িতে অশান্তি ঝামেলা এমনও বাড়িতে লেগেই আছে, কারবারে ব্যবসাতে লস, যে মানুষ বিপদে পড়ে আছে আর সেই সুযোগে কিছু বেরিয়েছে এরম দ্বারা। পশ্চিমবাংলার জমিনে বিভিন্ন জায়গায় খুব সাবধান। হ্যাঁ, চোখ বন্ধ করার আগে আপনারা করবেন কি, একটা পকেটে 3000 আর আর একটা পকেটে রাখবেন 500 টাকা। এক পকেটে 3000 আর এক পকেটে কত? 500 টাকা। বলবে চোখ বন্ধ করে আপনি দেখেন তো আমার কোন পকেটে ক টাকা আছে, বুঝতে পারছেন না? আপনি তো খুব ভালো দেখতে পারেন। হ্যাঁ, আপনি আগে চোখ বন্ধ করে দেখেন আমার কোন পকেটে কত টাকা আছে, বুঝতে পারছেন না? তখন না ব্যাগ সিধে হয়ে যাবে, ও পালানোর রাস্তা খুঁজবে, দৌড়বে নে, পালানোর রাস্তা কেমন ধরে জানেন? তখন বলবে আমার যে জেনটা আমার কাছে থাকে না, যে জেনটা থাকে, জেনটার খুব শরীর অসুস্থ, নার্সিংহোমে ভর্তি আছে এখন, বুঝতে পারছেন না? পালানোর রাস্তা এটা। তার মানে কি বলবে যে আমার কাছে যে জেনটা থাকে, আমি যে চোখ বন্ধ করে বলি আমার কাছে যে জেন থাকে, ওই জেনটার কঠিন এখন শরীর খারাপ, সে এখন নার্সিংহোমে ভর্তি আছে। খুব সাবধান। যে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে এই সমস্ত সেরেক বেদাতকে এই পশ্চিম বাংলার জমিন থেকে ভেঙে তছনছ করে দিয়েছিল। সেই দাদা হুজুর পীর কেবলাকে আমরা পীর বলে মানি। আল্লাহ কারে এখনো হাক্কানি পীর আল্লাহ কারে আছে, তবে খুঁজে পাওয়াটা খুবই মুশকিল, সংখ্যাও কমে গেছে। তাই আপনাদের বলে যায়, হাতে হাত দেবেন, খুব বুঝে সুঝে হাতে হাত দেবেন। যে যেমন হাতে হাত দিয়েছিলেন বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, যিনাকে বলা হতো এলেমের দরিয়া, এলেমের সাগর, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর
ফুরফুরা পীর আবু বক্কর দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে চোখ বন্ধ করে হাতে হাত দিয়েছিল যে না, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনার এলেমের দ্বারাই ফুরফুরা পীর আবু বক্কর দাদা হুজুরকে তিনার এলেমের দ্বারাই যাচাই করেছিলেন, পরীক্ষা করেছিলেন। আর এই যাচাই পরীক্ষা করার পরে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের এলেমে ধরা পড়ে, যদি হাক্কানি পীর যদি থাকতে হয় তিনি অন্য কেউ নয়, আল্লাহ যাকে জামানার মুজাদ্দিদ করেছেন তিনি হলেন ফুরফুরা পীর আবু বক্কর দাদা হুজুর পীর কেবলা। একবার জোরে বলুন।
এলেমের দরিয়া, এলেমের সাগর। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ওই সময় দাদা হুজুরের হাতে হাত দিয়েছিলেন। এখন আবার কিছু অন্ধ ভক্ত বেরিয়েছে, সেও যাবে জাহান্নামে, আর এই অন্ধ ভক্তরাও যাবে জাহান্নামে। খুব সাবধান, আল্লাহ হেফাজত করে। এটা একটা আলাদা জিনিস মনে রাখবেন। আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে হারাম হালাল বেঁচে চলার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।